শিলাদির সময় আমরা ঠিক কাজেই লাগাচ্ছি। দেখো এই ছোট্ট বাবলা আমাদের সব কাজ কেমন সহজ করে দেয়। চল চল চল, আর দেরি করা যাবে না, চলো এসো এসো, চলো চলো চলো।
বলছি কি, আমাকে এখনই যেতে হবে, আমার ছেলেকে ছেলে ধরে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, ফাও বকা শুরু করে দিই সকালবেলা। যা, একটুখানি বাচ্চা ছেলে কোথায় চলে যাবে? হ্যাঁ, আরে এদিক ওদিক গেছে হয়তো চলে আসবে, যা।
আপনার
আবার কি হলো?
হ্যালো, হ্যাঁ কে বলছেন?
আমি কে সেই কাজ নিয়ে আপনার কাজ নেই। নিজের একমাত্র ছেলেকে বাঁচাতে হলে ঠিক 5টার সময় 20,000 টাকা নিয়ে চলে আসবেন চিলড্রেন্স পার্কের বাইরে।
হ্যাঁ, 20,000 টাকা? দাদা আমি গরিব ভিখারি দাদা, আমার তো হ্যালো হ্যালো,
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
সুধাদি, তোরা কি করছিস বলতো? শেষমেশ একটা বাচ্চা ছেলেকে কিডন্যাপ করছিস।
না গো, আমি নিজেই এসছি, এরপর মেলাতেও যাব।
বলছি কি, ওরা 20,000 টাকা চাইছে, আমার কাছে 15,000 টাকা আছে, আর 5,000 টাকা হলে আমি আমার ছেলেকে ছাড়িয়ে আনতে পারবো। 5,000 টাকা, 5,000 টাকা।
একদম নটাঙ্কি বাজি না, কান্না কাঁদবে না একদম।
বিশুদার ছেলে কিডন্যাপ হয়েছে? হঠাৎ কিডন্যাপ করলো কারা?
এই তুমি একটা ভিখারি, ভিখারির বাচ্চাকে কে কিডন্যাপ করবে তো? হ্যাঁ, কে কিডন্যাপ করবে? যা টাকা দিয়েছি তাই নিয়ে খুশি থাকো, পুরো কাজ হবে, বাকি টাকা পেয়ে যাবে। কি বললাম? চলো
আমার ছেলেটা।
যাও, কাজ না হলে টাকা, যাও।
ও বাবা, এ কি, আর তো সময় নেই, এবার কি হবে? আমাকে তো এক্ষুনি যেতে হবে, কিন্তু কিভাবে যাবো? ও বাবু, ও শুনুন, বলছি কি, আমি খুব বিপদে পড়েছি, আমার ছেলেকে না ছেলে ধরে ধরে নিয়ে গেছে, আমাকে একটু বাগবাজারে পৌঁছে দেবেন, এই উপকারটা করুন, একটু সাহায্য করুন, একটু সাহায্য করুন, আমি খুব বিপদে পড়েছি।
এ তো আজও মুশকিলে পড়লাম, যাকে ফলো করে এলাম এখানে, এখন সেই লিফট চাইছে।
হ্যালো,
হ্যাঁ শম্পা, শম্পা, শোনো শোনো শোনো, বলছি কি, আমাকে এখন না ওই চিলড্রেন্স পার্ক ওইখানে যেতে হচ্ছে, ছেলে ধরারা বাবলাকে নিয়ে ওখানে থাকবে, আমাকে 20,000 টাকা নিয়ে যেতে হবে। হ্যাঁ, আমি টাকা নিয়ে ওখানে যাচ্ছি, তুমি কিন্তু শীঘ্রই চলে এসো। হ্যাঁ, শীঘ্রই চলে এসো। বাবলা, বাবলা,
কি গো, পার্কের সামনে তো চলে এলাম, কোথায় বাবলা?
বিশুদার সুধাকে যতই বিপদে ফেলার চেষ্টা করুক না কেন, ওর বাচ্চার কিডন্যাপারদের ধরাটা খুব দরকার। ঠিক সময় তাই পুলিশকে ফোন করে দিয়েছি, ধরা তো পড়বেই এবার।
Shubho Bibaho মহা সোমবার 25শে নভেম্বর রাত 9টায় Star Jalsha য়।